আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটা ব্লগে। তো এখন বিকালবেলা, তো বিকালবেলা বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টি সকালে একটু হয়েছে ছিটি ছিটি, কিন্তু এখন আবার একটু জোরে নামছে। রাত্রিতেও দু এক ফোঁটা পড়ছে, তাহলে বৃষ্টি পুরা দমে নেমে গেছে। মাত্র মুরগিরে খাবার টাবার দিয়ে রেখে ঘরে আসলাম আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখেন কিরকম বৃষ্টির অবস্থা। তো এখানে বাজে হইতেছে 5টা, মনে হইতেছে যে রাত্রি হয়ে গেছে। আর রাত্রি তো এখন দিন ছোট না, এখন রাত্রি আগে আগে হয়ে যায়। তো যাইতে চাইছিলাম একটু বাজারে, আর বাজারে যাওয়ার কারণটা হইতেছে মুরগির খাবারের যে এইগুলো আনছি ওইগুলা মুরগির খাবারের একটু মানে হয় ঘন হয়ে যায়, মুরগিগুলা খাইতে পারে কম। তো এই কারণে আর দুইটা খাবারের পাত্র বাড়িয়ে আনতে চাইতেছি, ভাবছি যে নিয়ে আসি। খাবারের পাত্র দুটা নিয়ে আসার জন্য যাইতে চাইছিলাম, তো বৃষ্টি নেমে গেল। তো বৃষ্টি কমলে যাওয়া লাগবো আর কি। আর এমন ওই যাই ছাতি মুরগি যদি যেতে পারি জায়গা যাইয়া নিয়ে আসি, আবার মুরগির তো খাবার দিতে হইব। তো একটু পরে বাজারে যাবো বৃষ্টি কমলে। তখন একটু আপনাদের বৃষ্টি ঘুরিয়ে দেখে নিয়ে আসি, রাস্তার পাশে যাই। বৃষ্টিটা আসলে নামার কথা ছিল না, তারপরেও বৃষ্টি নেমে গেছে। কইছি একটু বাজারে যাই, বাজারে থেকে কাজটা করে আসি, কইতে কইতে বৃষ্টি নেমে গেল। আর ওই যে আমার মুরগির খামার, তো মুরগির খাওয়ান দিয়ে রাইখা ডাইকা ডাইকাইছি। আর এই পাশে একটু খোলা রাখছি, লাইট দেই না এখানে। লাইটটা যে না দেওয়ার কারণ হইতেছে রাত্রিবেলা করে এদিক থেকে আলো বোঝা যায়, মানে ই হয়ে যায়। আর রাত্রিতে চিল্লাপাল্লা করে লাইট থাকলে, মারামারি করে মুরগিতে, এই কারণে অন্ধকার করে রাখি। আর লাইটটা প্রয়োজন পড়লে দেই।
তো সামনের দিকে যাই। বৃষ্টি, ছাতাও কিনছি, ছাতা কিনছি, বৃষ্টির পানি পড়ে ছাতার মাঝখান দিয়ে। 500 টাকা করে ছাতা কিনছি, ছাতা থাকবো ভালো, ছাতার ভিতর যে পানি পড়ে, তাহলে আর ছাতা মুরুদ দিয়ে কি লাভ? মানে সেই যে কইছে অনেকে মুরব্বীরা কইছে, কয় ঘরের টিনও ভাঙ্গা, বাইরে বৃষ্টি, কয় বাইরে ভিজ খে ভিতরে হ্যাঁ ভিজ, সেরকম হয়েছে আমার। আমি বাইরে ভিজার সে ছাতার ভিতরে যে ভিজ আনছি। মুরব্বীরা কথাটা মিশা কয় নাই, কয় বাইরে ভিজবা কে ঘরে হ্যাঁ ভিজ, এই ঘরে হ্যাঁ ভিজ আনছি আমি। আমার যে হয়েছে এটা ছাতা কিনছি 500 টাকা দিয়া, আর ছাতার ভিতর যে পানি পড়ে, তাহলে আমার ছাতা কিনে আসছে না কিনে ভালো আছিল। আর একটু সামনে থেকে ঘুরে আসি। তো বৃষ্টির মধ্যে হাঁটাহাঁটি করতে ভালোই লাগে, ভালোই লাগে বলতে ঠান্ডা ঠান্ডা পড়ে তো, আর বৃষ্টির মধ্যে ঘুম দেওয়াই ভালো। রাত্রিতে বৃষ্টি নামলে ঘুম ধরে সুন্দর। এই যে এদিকে পানি বেজে গেছে গা, রোডেও পানি বাজে। তো মেলা সময় বাইরে দিয়ে ঘুরলাম, এখন বাড়ির দিকে যাই। বৃষ্টি কমলে তারপরে বাজারে যাবো। তো দেখতে থাকেন, বৃষ্টি কমতে থাকুক। আর বৃষ্টি একটু হালকা হালকা কমছে, সম্ভবত ওখানে চলে যাবো বৃষ্টি।
তো বৃষ্টিটা রাত্রিতে নামলে খুব ভালো হইতো, রাত্রিতে নামলে ঘুমটা হয়তো খুব সুন্দর। তো বৃষ্টিটা বিকেলবেলা নামার, রাত্রিতে নামলে আসলে মজা লাগতো। তো বৃষ্টির মধ্যে আসলে কিন্তু সবারই কম বেশি বৃষ্টির যে একটা শব্দটা শুনলে টিনের চালে বিশেষ করে শব্দটা যখন বাজে, ঝিমঝিম শব্দ হয়, তখন ঘুমটা অন্য ধরনের ভাবে ঘুম এসে যায়। যার ঘুম নাও ধরে তার ঘুম এসে যায়। তো খুব ভালো লাগে আসলে। তো অনেকের কাছে আপনাদের ভালো লাগার কথা। তো এরকম যদি ঝড় বৃষ্টি হইতো তাহলে আরো বেশি করে বৃষ্টি ভিডিও করতাম। বৃষ্টি কমে গেছে এখন, তো এরকম শব্দটা পাওয়া যাবে না। তো যতটুকু পারছি চেষ্টা করছি। তো বাজারে যাবো, বৃষ্টি কমুক, তারপরে সাথে থাকেন, দেখতে থাকেন। কারেন্ট আছে, হ্যাঁ কারেন্ট আছে। বৃষ্টির মধ্যে আবার কারেন্ট থাকে না, কারেন্ট জায়গা। ও বাড়িতে এসে দেখি আমাদের বাবুরা খেলা করতেছে। এগুলা কি খেলা এটা?
Pokemon, Pokemon
Pokemon,
card.
Pokemon card দিয়ে খেলতেছে। এগুলো আমরা জীবন কোনোদিন নামও শুনি নাই। পোকিমন কার্ড আর কি কার্ড আছে?
এনে আর কোনো কার্ড নেই, খালি পোকেমন।
পোকিমন কার্ড, কার্ডগুলো একটু দেখি। এগুলা
এই যে নাম্বার দেওয়া, এই যে। আরে এই যে স্পেশাল কার্ড, এটা ভেনম।
স্পেশাল কার্ড
এই যে এটা পাওয়ার।
পাওয়ার। যাক ভালো খেলো তোমরা, বৃষ্টির মধ্যে একসাথে বসে বসে খেলা মজা আছে।
স্পাইডারম্যান কার কাছে রে? আমার কাছে শক্তিশালী ভেনম। আমার কাছে না, তোর কাছে তো খালি পাওয়ারই।
স্পাইডারম্যান আমার।
আমার কাছে ভেনম।
স্পাইডার এই যে
আমার কাছে পাওয়ার আছে কয়েকটা, ওর কাছে খালি পাওয়ার।
আমার ভেনম আমার কাছে একটা পাওয়ার।
তুই পাওয়ার মার।
তো বৃষ্টি চলে গেছে বলতে বৃষ্টি আবার নামবো, খুব অন্ধকার করে ফেলাইছে। তো ওখানে যাই, এই সুর দেওয়ার সাথে সাথে যাই নিয়ে আসি। তো চলেন দেখতে থাকেন। আর পেঁয়াজি আনতে বললো, ওই যে বাজার যখন যাবেন সব পেঁয়াজি নিয়ে আসবো। তো ঠান্ডা দিনে পেঁয়াজি নিয়ে হবো না। অন্ধকার করে ফেলাইছে, ই আল্লাহ, একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। এ বৃষ্টি আবার ধরবো না, একেবারে সেকে ধরবো। তো বাজারে এসে পড়ছি, আর মুরগির পাত্র নিয়ে যাই। ভাই মুরগির এই যে খাওয়ানোর এটা ডিব্বা বড়টা আছে না? কোন কি বড়টা? এই যে আছে দেখি, দুইটা দুইটা লাগবো। আগে নিছি আপনার কাছ থেকে। আর এই যে বালতিটা নিয়ে গেছি, বালতিটা একটু ছোট হয়েছে, এটা বালতি বড়টা নিতে হবে বালতি।
আমরা দুইটা দেন দেখি পাত্র। তো ওখানে পাত্র নিয়ে যাবো খাবারের, দুইটা নিয়ে যেতে দেবো, দুইটা হলেই যাব। তো ওখানে আর বালতিটা, একটা বালতি নিয়েছিলাম, এই যে বালতি, বালতিটা ছোটো হয়েছে, এই বালতিটা বড়টা নিতে হইব দেখে। ওই পাশে না, তো এই যে সাইজের বালতি আছে, দেখে একটা নেই। এটা একটা ছোটো। বৃষ্টির পরে বাজারের অবস্থা একেবারে অকাল হয়ে থাকে, ভিজে, আর বৃষ্টির মধ্যে মানুষজন আসতেও চায় না। তো পেঁয়াজি নিতে কইছে, পেঁয়াজি নিয়ে যাই, দেখি পেঁয়াজি কত করে চাই। ওই পেঁয়াজি কি গরম না? ওই পেঁয়াজি খাবেন কত? আধা কেজি? তা তো দিয়ে যায়। ওই দিন গরম তো মসমসা হবে তো পেঁয়াজি। বৃষ্টি বার নামে আবার আধা কেজি দেন।
বৃষ্টির মধ্যে মাথা, বৃষ্টির ফুটা মাথায় পড়ে মাথাটা ভার হয়ে গেল না জানি।
এই যে আকাশের অবস্থা, মানে বাড়ি পর্যন্ত যাইতে পারুম কিনা এটা হচ্ছে সন্দেহ। আকাশের মেঘ দৌড়াইতেছে গুলির মতো, মানে অসম্ভব ই হইতেছে। তো এখন একটা গাড়িও নাই, একটু বসে থাকা লাগবো, তাছাড়া একটা গাড়িও নাই। যামু যে এটা যাওয়া সম্ভব না। আমার হাতে হইতেছে যে খাবারের পাত্র, বালতি, আবার পেঁয়াজি নিয়ে গেলাম, বেজালে পড়ে যাবো গা। একটু বসে দেখি গাড়ি আসে কিনা, একটু চা খাই, ওই দোকান থেকে চা খেয়ে তারপরে বাড়িতে যাই। এই যে বৃষ্টি নেমে গেছে গা, ভিতরে ঢুকছি আর বৃষ্টি নামছে, একেবারে বিপদে পড়ে গেলাম গা। এখন এই বৃষ্টি যাইব কখন, আমি মনে হয় যাবো কখন। এই যে মিষ্টি মিষ্টি চেয়ে রয়েছি মিষ্টি। হ্যাঁ কিনা খেয়ে না, যদি এই ভিডিও করে নিয়ে যায় ছবি তোলা যদি খেয়ে আরি ভিতর দিয়ে খাও। নামলো তো বৃষ্টি, আবার দূরেই নামলো। ভাবছিলাম যে যাইবো গা বৃষ্টিটা, বাতাস ছুটছে, কিন্তু গেল না, আরো নামলো জোরে। বাজে হবা হইতেছে 5:30, অথচ রাইত হয়ে গেছে, মনে হচ্ছে রাইত। দুধ চাই দেন, আমারটা চিনি কম দিন। এই যে চা, ও বৃষ্টি হয় না, আরো জোরে নামলো, একবারে জোর বৃষ্টি, মাথা নষ্ট বৃষ্টি, মাথা নষ্ট বৃষ্টি।
ভাই ওইদিকে দেখেন, ওইদিকে দেখেন।
নামছে একবারে মন মতো বৃষ্টি নামছে। তো আমি চিন্তায় পড়ে গেলাম যামু কেমনে আমি, এই বৃষ্টি যদি না যায় আমার তো একবারে ভিজে সুপ সুপ হয়ে যাবো গা। এই যে বাস হলো পিছনের পাশ, বৃষ্টির ঢল হয়ে নামতেছে চালের দিকে। তো এই যে আইসা পড়ছি, রাত হয়ে গেছে গা। আর বাজারে বৃষ্টিতে ধরছিল না, বৃষ্টিতে ধরে একবারে ভিজিয়ে লাইছে।
না, এটা বাঘ, এটা বাঘ। ও দেখো বাবার দেখে কি দৌড় দিচ্ছে। ওই যে বাবার দেখে কি দৌড় দিচ্ছে।
কি দিছে এই বালতির মধ্যে কিছু নাই, কিছু নাই। হ্যাঁ পানি আমার একটা না, এটা বড়টা,
এ আবার নেই ছোটটাই আনছো কে? আর একটু বড় সে আনবা।
এইটাই হইব, এইটাই হইব। এটা হলো কয় লিটার? 10 লিটার মনে হয়।
সব কি ব্যাঙ্গে হেলাইছো?
না এই যে ই খুলছে,
ওরা কি?
যদি না হয় তাহলে বড় বালতি নিবো নি, এটা রেখে দিও নি।
খালি পেঁয়াজ আনছি।
তো পেঁয়াজি আবার ভিতরে কিছু থাকে না আরো, আর এটা আর পুরি নাই, বৃষ্টি নিকে আহে নাই, দিলে নেই বেলা বৃষ্টি কি আর কয়। আর একজনে গামছা মরুদে বসে দিছে,
কি করব, গামছা নিয়ে শান্তি আছে, একটা গামছা একদম নরম।
নরম গামছা।
হ্যাঁ, গামছা বেঁধে বসে রয়েছি।
হুম, কি আনছে?
কি দেখি
আচ্ছা, কি
কারেন্ট গেছে কোন সময়?
কারেন্ট গেছে সন্ধ্যার আগে।
সন্ধ্যার সময়।
তুমি যাওয়ার একটু পরে গেছে কেন?
আর বৃষ্টি নামলো না বাজারে, আমি কই হইছে কাম, একটা গাড়িও নাই।
বৃষ্টি নামছে দেখে তো কারেন্ট গেছে গা।
এত সময় খালি গাড়ির নিকে বহা।
এত পেঁয়াজ আনছো বাবা।
আধা কেজি আনছি মশমশা একবারে।
খারো খারো।
আবার দিয়ে হ, আমার দে ফাটে দাও।
এই পেঁয়াজি আনছে, কারেন্ট নাই, অন্ধকার, বৃষ্টি, এমন বৃষ্টি নামছে মনে হয়েছে একটু ঘুমাই বৃষ্টির মধ্যে শুয়ে আসলাম এখন।
আসি তো বৃষ্টি নাই, কাঠ একদম ঠান্ডা।
মশমশা না?
আনাস আনাস আইমান খাও,
এ আইমান খাও,
খাইলাম।
ওই যে খাও, ওই যে পেঁয়াজ দিয়ে খাবে না, ওই যে পেঁয়াজি, ওই যে পেঁয়াজি এ দাও, আবার দিয়ে হ।
তুমি বাতানি হ্যাঁ ভাত খাও না তোর বাতের না কই যাও গা। না না রে হোগা। লাইট নিয়ে যাও, লাইট নিয়ে যাও। শিয়াল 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 এসে, শিয়াল এসে, শিয়াল এসে।
না
না না,
শিয়াল কো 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 শিয়াল কো ওখানে আছে। হাই রে হাই, ধরে নে হ।
ওর নাম জিজ্ঞেস করো।
তোমার নাম কি?
ওর নাম তখন জিজ্ঞেস করছি, কয় আমার নাম ইসুফ। ওর নানার নাম কয়।
তোমার নাম কি? আনাস।
তোর বাড়ি কনে? ওখানে।
কত
তুমি খাইছ?
কি খাইছো?
কি খাইছ? মাংস। আর কি খাইছ?
মাংস, প্রতিদিন মাংস খায়, প্রতিদিন মাংস খায়,
গুত্ত। আর খাইছে গুত্ত। আর কি খাইছ? হুম, গুত্তও খাইছে, মাংসও খাইছে।
দুইটাই খাইছি।
আমার একটু দিবা না? কে একটু দাও।
ওরে বাবা, কত বড় শিয়াল!
গদ মারা হারাইছে।
এই যে, এই যে। কি
এই লেটটা দে, লেট দে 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 দে। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করতে থাকুক, যে খাওয়া শেষ হয়ে গেছে প্রায়। তো বৃষ্টির মধ্যে গরম গরম পেঁয়াজি ভালোই লাগে খেতে।
এই দিক দাও একটু সস।
যারা কোনো সস নিয়ে এসে খাইব, সস দিয়ে খাইব। তো আজকের ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও তো বাবা, টাটা, একটা টাটা দিয়ে দাও।
বলো? আল্লাহ হাফেজ। ও শিয়াল।
শিয়াল দেখবো খালি।
শিয়াল দেখবো, শিয়াল দেখে ব্যস্ত।